আপনার নামটা কি ভাইয়া?
মোহাম্মদ আমজাদ।
মোহাম্মদ আমজাদ।
জি।
কোথায় হয়েছিল আপনার?
ঢাকা যাত্রাবাড়িতে।
যাত্রাবাড়ি?
জি।
এখানে বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী?
জি।
নোয়াখালী থেকে চিটাং পাঠাইছে?
ঢাকা মেডিকেল ছিলাম, ওই জায়গায় খালি না দেখে পরে নিয়ে গেছিল ইয়াতে, শ্যামলীতে। ওই জায়গায় ওরা খরচ বেশি চাইছে দেখে পরে নোয়াখালী থেকে নিয়ে গেছে। ওই জায়গায় পায়ের বুলেট বার করছে পরে।
পায়ে বুলেট হচ্ছে?
ওই জায়গা থেকে।
একটু আগে সাংবাদিক বাইরে ছিল, এই যে পায়ের এটা অবস্থা খুবই খারাপ। এই আমাদের আমার আর কোনো সমর্থ নাই, যা আছে বুঝছেন? হচ্ছে অবস্থা, আমাদের খুবই একটু আমার ভাই এখানে জব করতে, ভাইদের সাথে ওরা নিয়ে গেছে, কর্মী ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দেখলেন তো, আমার পাশেই দেখলেন তো। এখন কথা হচ্ছে আমার মানে আমরা যারা ছাত্ররা রাস্তার মধ্যে নামছি, আমরা যারা আহত হয়েছি, আমরা বিভিন্ন ক্ষেত্রে যারা মানে চোখ চলে গেছে, হাত চলে গেছে, তারা তো চলে গেছে। এখন যারা শহীদ হয়েছে তারা চলে গেছে। এখন যারা বেঁচে আছে, একটু কষ্টে আছে, যারা আহত হয়েছে, ওদের একটু খোঁজ খবর নেন। যারা এখন রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, সমাবেশ করে বেড়াচ্ছেন, এগুলো না করে আপাতত আমরা যারা আহত হয়েছি, আমরা যারা স্টুডেন্ট আহত হয়েছি, একটু খোঁজ খবর নেন। এমন অনেক স্টুডেন্ট আছে এখনো মেডিকেলের বারান্দায় বারান্দায় মানে কাতরাচ্ছে, কিন্তু টাকার অভাবে চিকিৎসা করাতে পারতেছে না। আমার পাশে যে ভিডিওটা দেখলেন বা আমার যে ভাইটাকে দেখলেন, এই ভাই হচ্ছে এখন বর্তমানে চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় আছে। ইভেন উনি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে গেছিল, ওনাকে ওইখানে কি করছে আপাতত সিট পায় নাই। উনি প্রাইভেট হসপিটালে গেছিল, ওইখানে টাকার জন্য চিকিৎসা করাতে পারে নাই। এখন কথা হচ্ছে উনি এখন বর্তমানে চট্টগ্রাম মেডিকেল আছে, এখন ওনাকে কেউ কেউ সাহায্য করছে বা করতেছে। কারণ কথা হচ্ছে এরকম আরো অনেক স্টুডেন্ট, অনেক আমাদের মতো অনেক ছাত্র ভাইয়েরা, অনেকে আছে মেডিকেলের বারান্দায় বারান্দায় কি করতেছে, কাতরাচ্ছে, কিন্তু টাকার অভাবে চিকিৎসা করাতে পারতেছে না। মানে বাবাও, মানে তাদের ফ্যামিলিও তাদেরকে কি করতেছে না, এমনও অনেক আছে তাদের ফ্যামিলি পর্যন্ত ওদেরকে দেখতেছে না, কারণ তাদেরকে মানা করছিল তোরা আপাতত রাস্তার মধ্যে যাইস না, বাবা মা মানা করছিল। আমি যেহেতু একটু মানে এরকম শুনছি, তোরা আপাতত কি যে রাস্তাতে যাইস না, তোরা যদি কি হোস, আহত হোস বা নিহত হোস, তোদের দেখার কোনো মানুষ থাকবে না। এখন সময় তো মনে হয় এমনই হচ্ছে, অনেক স্টুডেন্ট বা অনেক ছাত্র ভাইয়েরা আছে, আমার মধ্যে অনেক স্টুডেন্ট আছে যারা মেডিকেলের বারান্দা বারান্দা কাতরাচ্ছে বা টাকার অভাবে চিকিৎসা করাতে পারতেছে না। আমি সবাইকে বলবো, যারা রাজনৈতিক করতেছেন বা বিভিন্ন টাকা পয়সাওয়ালা মানুষ আছেন ভাই, আপনারা সাহায্য সহযোগিতার হাতগুলা আমার ভাইদের কাছে একটু বাড়িয়ে দেন, কারণ ওরা এখন যে পরিস্থিতিতে বর্তমানে আছে, মনে হয় না আমরা স্বাধীন হয়েও এখনো পরাধীন রয়ে গেছি। কারণ এখন স্বাধীন হয়ে আমরা স্বাধীনতা মনে হয় ওদের হাতেই তুলে দিচ্ছি, যারা একটু রাজনৈতিক উদ্দেশ্যকে হাসিল করতে চাচ্ছে তাদেরকে আমরা এটা মনে হয় তুলে দিচ্ছি। ওরা চায় সবসময় সমাবেশ করে মানুষকে এক জায়গায় জড়ো করে ওরাই কিছু বলবে, কিন্তু আমরা যারা ছাত্র ভাইয়েরা রাস্তার মধ্যে মানে কি হয়েছে, আহত নিহত হয়েছে, তাদের কোনো খোঁজ খবর নাই। আলহামদুলিল্লাহ অনেকে আছে, মনে করেন বাংলাদেশ জামাত ইসলামী অনেক খোঁজ খবর নিচ্ছে এখনো। আমি বলবো বিএনপি যারা আছেন, বিএনপি যারা আছেন জাতীয়তাবাদী দলের, সবাইকে বলবো প্লিজ একটু হাতগুলো বাড়িয়ে দেন, কারণ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নায়করা আছে বা যারা নেতাগুলো আছে, ওরা তো ভাই সবগুলো আর খোঁজ খবর নিতে পারবে এমন কোনো কথা নয়। তাদের মানে তারা তো সবগুলো খোঁজ করে পারবে না। প্রত্যেকটা গ্রামের যারা যারা আহত হয়েছে সবাইকে একটা লিস্ট করে যারা আপনাদের নেতার হাতে একটু তুলে দেন, মানে যারা একটু চিকিৎসা যেন একটু কম যেন না হয়।